প্রিয় উপস্থিতি, ইতিমধ্যেই বাংলাদেশ যেন হঠাৎ করে অসম্ভব সুন্দর এক রূপ ধারণ করেছে, যেটা আমরা কখনো আকাঙ্ক্ষা করি নাই, কখনো প্রত্যাশাও করি নাই। হঠাৎ ফেনী এবং নোয়াখালীতে বন্যায় কবলিত হওয়া হওয়ার কারণে মানুষ একের পাশে এক মৌমাছির মতো ঝাঁপিয়ে পড়েছে, যেটা আমরা কখনোই অনুভব করি নাই, এমনকি প্রত্যাশাও করি নাই। অসম্ভবভাবে মানুষ একে অপরের পাশে দাঁড়িয়েছে। কেমন যেন বাংলাদেশ নতুন রূপে নতুন পন্থায় এক আলোকিত বাংলাদেশ সারা বিশ্বের বুকে ফুটে উঠেছে। প্রিয় উপস্থিতি, সবচাইতে ইন্টারেস্টিং এবং আনন্দের খবর হলো, পাঁচ বছরের শিশু থেকে নিয়ে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত সেই বন্যায় কবলিত মানুষের পাশে ঝাঁপিয়ে পড়েছে তাদেরকে সাহায্য এবং সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে এক রাতে শিক্ষার্থী এবং স্টুডেন্টরা পর্যন্ত তাদের লাঞ্চ এবং টিফিনের টাকা তারা জমিয়ে, এবং কি তারা বিভিন্ন হাত খরচের টাকা জমিয়ে ব্যাংক ব্যাংকের টাকা তারা এই পরিমাণ তারা দান করেছে ত্রাণ তহবিলের জন্য, বন্যা কবলিত মানুষেরকে সাহায্য করার জন্য তাদের হাত এই পরিমাণ বাড়িয়েছে। এক রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা তারা অনুদান দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচাইতে ইন্টারেস্টিং এবং সবচাইতে সফল একটা সংগঠন হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রধান কর্মকর্তা যিনি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি দশ কোটি টাকা নিয়ে ত্রাণের কাজ শুরু করেছিলেন। ইতিমধ্যে হজরত সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে কথাটা ব্যাপকভাবে আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত ভাইরাল হয়েছে। উনি বলেছেন, দশ লক্ষ কোটি টাকা দিয়ে আমি আমার ত্রাণ তহবিলের কাজে নিয়োগ করেছিলাম, শুরু করেছিলাম, এখন পর্যন্ত প্রায় বিশ কোটি টাকার ত্রাণ আমি বিলিয়ে দিয়েছি। এখন আমি নিয়ত করেছি যে ইতিমধ্যেই আমি বন্যায় কবলিত মানুষ যখন যারা যাদের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, যখন পানি কমে যাবে, যাদের ঘরবাড়ি একদম ধ্বংস হয়ে গেছে, আমি তাদের ঘরবাড়ি এরকম চার হাজার পরিবারের বসবাস নির্মাণ করে দেব, ঘর নির্মাণ করে দেব। শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে গোটা বিশ্বকে উনি আহ্বান জানিয়েছেন, তার তার এই মানবিক কাজে যেন প্রত্যেকে যেন সাহায্য সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয় এবং রিজা হৃদয় মন দিল প্রাণ উজাড় করে যেন প্রত্যেকে যেন তার এই ত্রাণ কাজে এবং বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়ায় এবং প্রত্যেকেই যেন একটি বিশ্বাসযোগ্য সফল একটা সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে প্রত্যেকে যেন শরীক থাকে। প্রিয় উপস্থিতি, সবচেয়ে ইন্টারেস্টিং এবং আনন্দের বিষয় হলো, একটি ছেলে বয়স হলো নয় বছর, তার নাম হলো শাহিদ। সেই শাহিদ তিন বছরে আস্তে আস্তে একটু একটু করে সে চোদ্দ হাজার পাঁচশত টাকা জমিয়েছিল। সে যখন দেখেছে বন্যা মানুষ পানিতে হাবুডুবু খাচ্ছে, তখন সে তার হৃদয় আর মানে নাই, সে তার একটু একটু করে কষ্টের টাকা জমানোগুলো সে ত্রাণ তহবিলের জন্য দান করে দিয়েছে। তার আকুতি সে এরকমভাবে শেয়ার করেছে, আল্লাহ যদি চাহে তো উমরার জন্য আমি যে টাকা আমি জমিয়েছিলাম, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমি অবশ্যই সেই উমরা আল্লাহ আল্লাহ তৌফিকে আমি আদায় করতে পারবো। তবে যারা পৃথিবী থেকে একবার বিদায় হয়ে যাবে পানিতে ডুবে, তারা তো আর কখনো ফিরে ফিরে আসবে না। এই জন্য আমার হৃদয় বাঁধ ভেঙে গিয়েছে, আমি আর রাখতে পারি নাই, আমি আমার টাকা ব্যাংক নিয়ে এখানে দান করে দিয়েছি। প্রিয় উপস্থিতি, এরকম সুন্দর অসম্ভব ইন্টারেস্টিং বাংলাদেশ আমরা অনুভব করব, কখনো আমরা কল্পনা করি নাই। আমরা আশা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যে যে অবদান রেখেছেন তা কখনো ভোলার মতো না। আল্লাহ পাক তাদেরকে জাযা খায়ের দান করুন।